সব সময় তাদের মতকে তাদের मतदार শিক ঠিকিয়ে রাখার জন্য ইসলামের বিধি বিধানকে তারা নেগেটিভ হইয়েতে পেশ করার চেষ্টা করে এটা হচ্ছে মুসলমানদের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে তাদের সবচেয়ে বড় হাতিয়ার যেমন তাদের একটা নেগেটিভ থিংকিং হচ্ছে মুসলমানরা মেয়েকে কে বোরখার ভিতরে আবদ্ধ করে রাখে তাদেরকে জেলের ভিতর আটকে রাখে হে আমি আজ এই বোরখার ভিতরে থাকা মুসলিম নারীর মর্যাদার কথা বলছি এই বোরখার ভিতরে থাকা যাকে তোমরা টেন্ট উপাধি দিয়েছ এই তাবির ভিতরে লুকিয়ে থাকা একজন মহিলা সেকুলার তোমার একজন হিন্দু খ্রিস্টান তোমার একজন বৌদ্ধ সেকুলারের চেয়ে অনেক উত্তম তুমি যে কথা স্পষ্ট জেনে রাখো যে এই মুসলিম এই মুমিনা নারীকে কোনো হিন্দু কোনোদিন স্পর্শ করতে পারবে না কোন খ্রিস্টান কোন দিন স্পর্শ করতে পারবে না কোন বৌদ্ধ কোন দিন স্পর্শ করতে পারবে না কিন্তু তোমার মতো একজন সেকুলার নারীকে হিন্দু স্পর্শ করে তোমার মতো একজন সেকুলার নারীকে খ্রিস্টান ভোগ করে তোমার মতো একজন সেকুলার নারীকে যে পয়সায় ভোগ করে কিন্তু এই টেন্টের ভিতরে থাকা বোরখার ভিতরে থাকা একজন মুসলিম নারীকে কেউ স্পর্শ করতে পারে তুমি জেনে রাখো স্পষ্ট ভাবে জেনে রাখো সেকুলার মদিরা যেই মুসলিম নারী যেই ইমানদার যুবক স্পর্শ করতে পারে না যতক্ষণ পর্যন্ত না ওই মুসলিম যুবক তার বাপের কাছে যায় ওই বাপ ওই মেয়ের কাছে অনুমতি প্রার্থনা করে তারপর তার একটা মজলিসে ঐক্যবদ্ধ হয় বিবাহের আকাত সম্পন্ন করে রব্বুল আলমিনের প্রশংসা এবং রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের দরুদের মাধ্যমে এবং ওই পুরুষ ছেলে ওই মুমিন নারীকে ততক্ষণ স্পর্শ করতে পারে না যতক্ষণ পর্যন্ত না তার মহর আদায় করছে তোমরা জেনে রাখ হয়েছে গুলারে না ওই বোরকা পরিহিতা মহিলাকে একজন মুসলমান ও স্পর্শ করতে পারে না একজন মুসলিম যুবক স্পর্শ করতে পারে না যতক্ষণ পর্যন্ত না সে তাকে নিয়ে একটা নিরাপদ জায়গায় যাচ্ছে যতক্ষণ পর্যন্ত না ওই মহিলা নারীকে তার পিছনে দাঁড় করিয়ে সে তার সামনে দাঁড়িয়ে রব্বুল আলমিনকে সামনে রেখে দুই রেখা ছাড়া আদায় করছে যতক্ষণ না ওই মমিন নারীর কপালে হাত রেখে সে দোয়া পড়ছে আরে তোমার মর্যাদা

ওই তার নিজের পাড়ে কুকুরের সাথে লিখিত